Hello guys, welcome to my new mini vlog. আজকে যেন সকাল থেকে আমার একদমই পড়ার টাইম হয়নি এবং টাইম করেও উঠতে পারিনি। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যার জন্য একটুকুই পড়ার টাইম পাইনি। দুপুরে এখন বাজে দুপুর দুটো, খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার জানি একটু পড়বো, কিন্তু এতটাই মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেছি একটা রেকর্ড দেখার পরে, ইউটিউবে একটা ভিডিও দেখার পর। তোমাদেরকে রেকর্ডটা শোনাবো। ভাবো তো একবার, আমরা সারাদিন বইয়ে মুখ গুজে বসে আছি যাতে মা বাবার মুখটা মুখের দিকে একটু তাকাতে পারি, একটু হাসি ফোটাতে পারি। আর দেখো ওপর ওপরতলার পুলিশ পুলিশ অফিসারই বলো আর পুলিশ আধিকারিক কর্তাই বলো, আপনারা কী শুরু করেছেন এইভাবে প্রশ্ন লিক করে আমাদের এইভাবে ভবিষ্যৎটাকে নষ্ট করছেন কেন? আপনাদের কাছে আমার হাত জোড় করে রিকোয়েস্ট করছি, কেন আমাদের সঙ্গে আমাদের ভবিষ্যৎটাকে নষ্ট করছেন? প্লিজ এরকম করবেন না, আপনারা সঠিক বিচার দিন। আমরা কত কষ্টে পড়াশোনা করছি, আমরা স্বচ্ছ নিয়োগ চাই, এরকম করবেন না, আপনাদের জন্য আমাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে। শুনে নাও ওই রেকর্ডটা, শুনে নাও, যে রেকর্ডটা শুনে মানসিকভাবে বিধ্বস্তটা শুনে নাও।
আমার আমার হলোই না। আমি মানে আমাকে আ-
ডকুমেন্টস জমা যে নিচ্ছে আহ, সে কোথাকার?
সে হচ্ছে মুর্শিদাবাদের।
মুর্শিদাবাদে? তুমি মুর্শিদাবাদ থেকে, তোমার তো পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়া। আমি আসলে সেই ভীম বলেছিল যে বিপ্লব দা, তুমি কি করতে চাও, এখানে লোকটা এরকম কাজ করছে। তো আমি বললাম যে ভাই এত টাকা দিতে পসিবল না, আমি করবো না, ঠিক আছে, আমি পড়াশোনা করে পেয়ে যাবো। এক মাস আগে বলেছিল।
হুম।
দিব তারপরে আমি
কত টাকা চাইছে ওরা?
ছেলেদের চাইছে আট লাখ টাকা, মেয়েদের চাইছিল সাত লাখ টাকা।
মেয়েদের সাত লাখ টাকা চাইছে, মানে আগে থেকে ওরা ডকুমেন্টস গুলো নিয়ে নেবে।
হ্যাঁ, নিয়ে রাখবে, হ্যাঁ, আর পরে টাকা লাগবে। তো আমি বললাম যে না, আমি করবো না। দিয়ে পর আমি এই মানে চার পাঁচ দিন হলো, আমি বললাম দাদা, বলে আমি দিতে চাই ডকুমেন্টস, আমারটা নিয়ে নাও না। তখন হচ্ছে কতদিন আগে বলছে বন্ধ হয়ে গেছে, তুমি বলছে এখনো দাওনি, বলছে, আর হবে না।
মানে আগে আগে থেকেই হয়ে গেছে সব, সব ঠিক হয়ে গেছে।
সব হয়ে গেছে, আগের থেকে সব ঠিক হয়েছে।
কে কে পাবে না পাবে না।
আমি হ্যাঁ, দিয়ে পর আমি
তুমি যে আমাদেরকে হেল্প করছো, আমাদেরকে বলছো, তোমার এতে কোনো প্রবলেম হবে না? ধরো তোমার নাম জড়িয়ে গেল কোনোভাবে।
আমার কি পড়বো, আমি আমি কি জড়িয়ে দিলাম, আমি জানিয়ে দিলাম তোমরা কি ব্যাপারটা চলছে। তা আমাকে জড়াই দিলে আমি কি করি তাহলে?
হ্যাঁ, ব্যাপারটা চলছে তো সবাই জানে, বা তুমি যেই সবাইকে বলছো, শেয়ার করছো ব্যাপারটা, তাই এটাতে তোমার সমস্যা হতে পারে।
আমি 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 আ- আমার সমস্যা কি? আমি দেখো, আমি তো এসে।
আবার ফিরে এসেছি রেকর্ড শোনার পর। যাই হোক, এত কিছু যাই হোক না কেন, সব কিছুর পরে তো পড়াশোনা তো আমাদেরকে চালিয়ে যেতে হবে, কারণ জানো পড়াশোনার বিকল্প নেই। তোমাদের কেমন প্রিপারেশান চলছে কমেন্টে জানিও। চলো আজকে আমি পরের যে পাঠ পর্ব শুরু করি, let's go.
घोड़ों की तरह दौड़िए आप कि लक्ष्य एक बार चला गया तो कोई नहीं, दोबारा मेहनत करिए, दिन रात मेहनत करिए, क्योंकि जिनका रिजल्ट निकला है उन्होंने करी है तभी मिला है, तो आपको भी मिलेगी। बट वो जो मेहनत आपकी होनी चाहिए उसके अंदर मिलावट नहीं होनी चाहिए।